পৃথিবীতে আপনি কোনো কিছুই কিন্তু পারফেক্টভাবে পাবেন না, সেটা আপনাকে পারফেক্ট করে নিতে হবে। এই যে ধরেন যেমন রান্নাবান্না, সেটাই কি একদম পারফেক্ট থাকে? আমরা পারফেক্ট করে নিই। আসসালামু আলাইকুম, আজ আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। যা বলছিলাম, তবে তার আগে বলে নিই, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, যা বলছিলাম যে আসলে পৃথিবীতে কোনো জিনিসই একদম পারফেক্ট না। আমরা যতই বলি না কেন যে পারফেক্ট চাই, পারফেক্ট চাই, পারফেক্ট কিন্তু কোনো কিছুই না। সেটা আপনাকে পারফেক্ট করে নিতে হবে। সেটা আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রেই, মানুষের ক্ষেত্রে বলেন, কাজকর্মের ক্ষেত্রে বলেন, রান্নাবান্নার ক্ষেত্রে বলেন, চাকরি বাকরির ক্ষেত্রে বলেন, যেখানেই বলেন না কেন, আমরা যখন একটা কিছু রান্না করব সেটাকে একদম পারফেক্ট অবস্থায় থাকে, আমাদের সেটা কুটে বেছে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম পারফেক্ট করে নিতে হয়। তারপরে আমরা সেটা রান্না করি। তারপরে যখন রান্না করি সেই রান্নার মাঝেও কিন্তু আমরা অনেক কিছু ব্যবহার করি রান্নাটা সুস্বাদু হওয়ার জন্য। যে এটার মধ্যে কিন্তু লবণ যদি বেশি হয়ে যায় তখন কটা হয়ে যাবে, ঝাল যদি বেশি হয়ে যায় ঝালের জন্য খাওয়া যাবে না। তো লবণ, ঝাল মানে মরিচ, হলুদ সব কিছুই কিন্তু আমরা একটা ব্যালেন্স ঠিক রেখে তারপরে করি, যাতে এটা পারফেক্ট হয়। তাহলে কি এটা পারফেক্ট ছিল? আমরা করে নিয়েছি। এরকম জীবনের প্রতিটা ক্ষেত্রেই সব জিনিসকে পারফেক্ট করে নিতে হয়, কোনো কিছু আসলে পারফেক্ট থাকে না। কারণ জীবন তো আর এত সহজ না যে চাইলাম আর যেরকমটা চাইলাম একদম ঠিক সেরকম করে নিজের মতো করে নিলাম, এরকম তো না। ওটাকে আস্তে সুস্থে সময় দিয়ে গড়ে নিতে হয়। চাইলেই পেয়ে যাওয়া যায় না যে আমি চাইছি আর ওই রকম পেয়ে গেছি, সেটা কখনোই সম্ভব না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এর মাঝে আমি বলে নিচ্ছি, আমি আজ চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করছি। খুব সহজ একটা রান্না, আপনারা সবাই জানেন চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করা। তবে এই সহজ রান্নাটা, এই সহজ খাবারটা আমার কাছে এত ভালো লাগে, আমি কি বলবো। পুঁইশাকের তরকারি আমার কাছে খুব ভালো লাগে, ভাজিও ভালো লাগে, তবে ভাজির চাইতে পুঁইশাকের তরকারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর পুঁইশাকের তরকারি হলে আমি মানে ভাত খাওয়ার সময় খুব তৃপ্তি করে ভাত খেতে পারি। আর পুঁইশাকটা যদি হয় চিংড়ি মাছ দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। এই যে আমি আজ কিন্তু চিংড়ি মাছ দিয়েই পুঁইশাক করে নিচ্ছি। আর পুঁইশাক হয়ে গেলে আবার করে নেব একটু কলিজাভুনা। কলিজা ভুনাও কিন্তু আমাদের শরীরের জন্য বেশ উপকার, সেই জন্য পুঁইশাকটা হয়ে যাওয়ার পর আমি করে নেব কলিজাভুনা। এই যে পুঁইশাক কিন্তু হয়ে গেছে, দেখেন এর প্রধান লুক বা পারফেক্ট লুক, দেখেন একদম পারফেক্ট আমার জন্য। তো এখন যাই হোক, একটু কলিজাভুনা করে নেব। কলিজা ভুনাটা আমার কাছে বেশ ভালো লাগে। আর যাদের হিমোগ্লোবিনের অভাব আছে শরীরে, তাদের জন্য কিন্তু খাসিরকলিজা একদম উত্তম একটি খাবার। আর আমার হিমোগ্লোবিন কিন্তু কম, সেই কারণে আমি খাসির কলিজাটা খুব পছন্দ করি এবং সেটাই যে রান্না করে নিচ্ছি। রমজান মাসে যেহেতু রোজা থাকা হয়, কিছুটা হলেও শারীরিকভাবে ঘাটতি আসে, সেই ঘাটতিগুলো যেন খাবার থেকে পূরণ হয়ে যায় সেইটা লক্ষ্য রেখে আমি আসলে রমজান মাসের খাবারগুলো তৈরি করি, বা যেই খাবারগুলো খেয়ে আমি তৃপ্তি সহকারে রোজা রাখতে পারবো আলহামদুলিল্লাহ, সেই টাইপের খাবারগুলো আমি করার চেষ্টা করি। তো এই যে আমি কিন্তু কলিজা ভুনা করে নিচ্ছি। তো আজ আমি পেঁয়াজ কুচি কম দিয়েছি, সাথে পেঁয়াজ বাটাটা বেশি দিলাম, দিয়ে তারপর কলিজাটা ভুনা করে নেব। তো এই কলিজা ভুনার ওই যে বললাম যে হিমোগ্লোবিনের জন্য অনেক উপকার, যাদের রক্ত শূন্যতা আছে, হিমোগ্লোবিন কম, তাদের জন্য খুবই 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 উপকার। আয়রনের মানে আয়রনটা পারফেক্ট রাখার জন্য কলিজাভুনা অনেক ভালো। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম রান্নার মাঝখানে। পারফেক্ট, তারপরে কি ভিটামিনের চাহিদা পূরণ, নিজের পছন্দ, অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। আর বারবার এই কথাটা বলতে আমার একটু ই লাগে, কেমন লজ্জা লজ্জা লাগে, কিন্তু তারপরে তো বলতে হয়। সবার সাথে যদি একটা ভালো বন্ধন না থাকে, আমাদের একজন আরেকজনকে যদি আমরা সাপোর্ট না করি, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আর হচ্ছে অনলাইন জগৎ বা ফেসবুক বলেন বা সোশ্যাল মিডিয়া বলেন, যেটাই বলেন, এখানে কিন্তু একা একা আগানো যায় না, সবার হাত ধরেই এগিয়ে যেতে হয়। তো ঠিক সেই লক্ষ্যেই কাজ করা, যাতে সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব, একে অপরের সাথে ভালোবেসে ওতপ্রোতভাবে জড়িত থাকব। তো এই যে দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমার কলিজাটা এদিকে, ও সরি আমার না, খাসির কলিজাটা, খাসির কলিজাটা কষানো হয়ে গেল। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, জাস্ট এটা আরেকটু ভালোভাবে সিদ্ধ হয়ে নিক। আর আমি কিন্তু প্রথমেই খাসির কলিজাটা সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে এর উপরে একটা দেখবেন মানে প্লাস্টিক জাতীয় একটা চামড়ার মতো থাকে, ওটা আমি তুলে ফেলে দিয়েছি। আমার কাছে মনে হয় যে ওটা তুলে ফেলে দিলে কলিজা তারপর রান্না করলে খেতে বেশি ভালো লাগে। এই যে দেখেন হয়ে গেছে। এখন ইনশাল্লাহ ভোর রাতের খাবার আমার একদম তৈরি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।